পশ্চিমবঙ্গ যে শিক্ষা দপ্তর রয়েছে সেই শিক্ষা দপ্তরের পক্ষ থেকে গতকাল যে নোটিশটা দিয়েছিল, যেখানে কলকাতা গেজেট প্রকাশিত হয়েছে, অর্থাৎ সেই গেজেটে বলা হচ্ছে কি যে special Education Teacher নিয়োগের জন্যে যেই গেজেটটা প্রকাশিত হয়েছিল সেখান থেকে একটা বিশেষ বিষয়ে নজর কাড়ার মতো উঠে এসছে, সেটা কিন্তু আলোচনা অলরেডি করেছি আগের ভিডিওতে, তোমরা সেটা দেখে নেবে। যেখানে টেট ওয়েটেজ কত রয়েছে, টেট ওয়েটেজ রয়েছে এইটটি, ওকে, আর দশ রয়েছে ইন্টারভিউ, দশ রয়েছে ডেমনস্ট্রেশন, টোটাল কুড়ি, আর এদিকে আশি, টোটাল একশো। এখানে কিন্তু একাডেমিক্সে কোনো মার্কস বা একাডেমিক্সে কোনো নাম্বার কিন্তু নেই। এই ভিডিওটা রয়েছে হচ্ছে সবচেয়ে বেশি তোমরা কমেন্ট করেছো যে কোয়ালিফিকেশানস নিয়ে, এখানে কোয়ালিফিকেশানস আর এজ ক্রাইটেরিয়াটা নিয়ে ডিসকাস করব। তোমরা যদি গোটা পিডিএফটা তোমরা পেয়ে যাবে, তোমাদেরকে গোটা পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেওয়া হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিচ্ছি, তোমরা সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে যাবে। তো দেখো, নেম অফ the post কি, the name of the post shall be special education teacher in primary school. Primary স্কুলের special Education Teacher. Qualification কী রয়েছে, কোয়ালিফিকেশান হচ্ছে the candidate must be a citizen of India, তো ভারতীয় হতে হবে। A candidate before or on the date of submission of his or her application must have obtained the educational and training qualification as prescribed by the central government, vide number দিয়েছে dated দশ ছয় দু হাজার বাইশ, read with subsequent amendment if any, and the said prescribed qualification by the central government is prevailed at the relevant point of time advertisement for selection for the post of special education teacher in primary school. মানে এখানে বলতে চেয়েছে যে ফর্ম ফিল আপের দিন বা ফর্ম ফিল আপের আগে পর্যন্ত একটা ক্যান্ডিডেটের সেই সমস্ত কোয়ালিফিকেশানস কমপ্লিট থাকতে হবে। এবার কী রয়েছে সেটাও আমরা আলোচনা করব। তারপরে নাম্বার তিনে কী বলছে, candidate willing to be selected as a special education teacher in any school must have the specific subject of the medium of instruction of the school as first or second or third language at any of the secondary or higher secondary or equivalent academics. অর্থাৎ যেই ভাষাতে সে স্কুলে পড়াবে সেই ভাষাটা তাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে অবশ্যই পড়ে থাকতে হবে। যদি ইংরেজি মাধ্যম স্কুল হয় তাহলে তাকে তার মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে বা তার উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশোনা থাকতে হবে। যদি বাংলা মাধ্যমের স্কুল হয় তাহলে বাংলা মাধ্যমে পড়াশোনা থাকতে হবে। আচ্ছা, এজ ক্রাইটেরিয়াটা কী রয়েছে, এজ ক্রাইটেরিয়াটা একটু দেখে নেব। এজটা রয়েছে কি minimum twenty years, maximum forty years, ঠিক আছে, and on the day first January of the year advertisement, মানে দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি অবধি মিনিমাম কুড়ি বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। Upper age limit is relaxable for the schedule caste, schedule tribes, other backward classes and persons with disabilities, মানে এসসি, এসটি, ওবিসি এবং ডিসএবিলিটি যাদের রয়েছে তাদের জন্য এটা কিন্তু থাকবে, অর্থাৎ তাদের কিন্তু বয়সের ছাড় রয়েছে।
তো কোয়ালিফিকেশানের ওখানে নোটিশে যেটা বলা হচ্ছে যে ওই যে তোমরা যেটা দেখলে ভাইট নাম্বার, যেটা এফ এফ নাম্বার দিয়ে যে এই নাম্বারটা তোমরা সেখানে দেখতে পেলে এবং ডেটটা তোমরা দেখতে পেয়েছো কবেকার, এই যে দশ জুন দু হাজার বাইশ বা দশ ছয় দু হাজার বাইশের। তো সেখানে স্পেশাল এডুকেটার নিয়োগের জন্য যেই ক্রাইটেরিয়াটা দেওয়া হয়েছে সেই ক্রাইটেরিয়াটা আমরা এখানে আলোচনা করবো, ডিসকাস করে নেবো একবার। তো এখানে যদি কোয়ালিফিকেশানসটা আমরা একবার দেখে নিই, যদি দেখো এখানে বলেছে the norms and standard of pupil teacher ratio বা P T R for special schools and also separate norms for special teachers who alone can impart education and training to C W S N in the general. যাই হোক, আমরা সরাসরি এই নিচের তালিকাটা চলে যাব যেখানে লেভেল আর তার পাশাপাশি কোয়ালিফিকেশনসটা বলেছে। যেহেতু আমাদের প্রাইমারি সেকশনে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, তাই আমাদের এই দুটো লেভেল আমাদেরকে দেখতে হবে। ফাউন্ডেশন লেভেলে class one to class two বলেছে, ক্লাস থ্রি টু ফাইভ বলেছে। বেসিক্যালি কোয়ালিফিকেশান যেটা সেটা আমরা একটু দেখে নেব। বলছে D Ed in special education from R C I approved institute and possess possesses a valid R C I C R R number or or D El Ed with a recognized universe uh, recognized qualification certificate or diploma from a R C I approved institution equivalent to D Ed in special education and possess a valid C R R. অর্থাৎ ডিএলএড আরসিআই থেকে করা ডিএলএড এবং ডিএড এর স্পেশাল এডুকেশন, যেটা স্পেশাল ডিএড যেটাকে আমরা বলি, সে স্পেশাল ডিএড বা ডিএলএড আরসিআই থেকে করা, যে কোনো আরসিআই থেকে করা স্পেশাল ডিএলএড বা ডিএলএড কোর্সটা কিন্তু এটার জন্য অ্যাপ্রুভড রয়েছে, এটার জন্য কিন্তু করতে পারবে। যদি আমরা ওই নোটিশটার কথাই বলি, যে নোটিশটার কথা বলছে, আমি পিডিএফটা আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গেজেটের এই জায়গাটা যদি আমরা দেখি, এই জায়গাটাতে কি বলেছে বলো তো? এই জায়গাটাতে বলেছে এই যে এই অংশটা, এই অংশটাতে, ঠিক আছে, যে কি বলেছে যে council shall be determined as guided by memo number এত of Education Department of School Education and Literacy, Government of India and sanctioned by the state government, ঠিক আছে। তো এই যে টিচারের যে রোল অফ স্ট্রেংথ বা রোল অফ টিচারের যে বিষয়টা এখানে বলছে, আর তার পাশাপাশি এখানে যে কোয়ালিফিকেশানসটা বলছে, যে কোয়ালিফিকেশানসটা ধরা হবে এই অংশটা অনুযায়ী কিন্তু এই যে ভাইড নাম্বার আর ডেটটা দিয়েছে দশ ছয় দু হাজার বাইশ, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের ওই ওই নোটিশটাও আমরা পাবলিশ করে মানে আপলোড করে নিয়েছি বা ডাউনলোড করে নিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু আমাদেরকে বললো কি যে ডিএড করতে হবে, ডিএড থাকতে হবে আরসিআই থেকে, অথবা ডিএলএড থাকতে হবে কোনো আরসিআই অ্যাপ্রুভড ইনস্টিটিউট থেকে, অথবা ডিএড থাকতে হবে স্পেশাল ডিএড, ঠিক আছে। আর এর সাথে কি সিক্স মান্থসের যদি ট্রেনিং থাকে তাহলে সেটা কিন্তু থাকতে হবে। তার পাশাপাশি কি বলছে, সিটেট টেট মানে রিক্রুটমেন্ট প্রসেস কী হবে, সিটেট মানে বা টেট পরীক্ষা হবে, তারপর ইন্টারভিউ হবে, যেটা আমাদের ওখানে দিয়েই দিয়েছে। এই যে টেট হবে, টেটের পরে ইন্টারভিউ এবং তার পাশাপাশি সেখানে কিন্তু তোমাদের পার্সোনালিটি টেস্ট এবং তোমাদের যেটা হবে সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন দিতে হবে। তো আর বাকি কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে, কারো কোনো কোয়েশ্চেন্স থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করবো সেগুলোর অ্যান্সার করে দেওয়ার। এবং ওই নোটিসে কিন্তু six to eight, nine to ten, nine to টুয়েলভেরও ছিল, ওখানেও কিন্তু এই B Ed with a recognized qualification from R C I approved বলছে, ঠিক আছে। আরসিআইটা কি, আরসিআইটাও কিন্তু ওখানে কি রয়েছে সেটাও আমরা একটু দেখে নিচ্ছি। আরসিআই সংক্রান্ত একটা ডিটেলস দিয়েছে। এই যে আমাদের যে মেন গেজেটটা, গেজেটে যদি দেখি R C I means the Rehabilitation Council of India, a statutory body under the Rehabilitation Council of India Act thirty four of nineteen ninety two, ঠিক আছে। তো আশা করি কোয়ালিফিকেশানসের এই জায়গাটা এবং বয়সের জায়গাটা তোমাদের প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। তার কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে সেটা জানাও, ঠিক আছে। তারপর চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করে দেওয়ার। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.